হ্যালো, সকলে বৃষ্টিতে কেমন ছিলে? আশা করি ভালোই ছিলে। তো যাই হোক, আমি মানে কি আর বলবো, বৃষ্টিতে একদম ভালো ছিলাম না, তো কোনো ভিডিও করতে পারিনি। মাঝে মাঝে রোদ দিচ্ছিল, তো আর ভিডিও আমার করা হয়নি। তো আজকে আমরা চলে যাচ্ছি মানে একটা দিদির বাড়ি। তো আমাদের বাড়ি থেকে একটু ভালোই দূর বাড়িটা। তো আমি সেখানে প্রথমবার যাচ্ছি, তো তাই একটু ভিডিও করে নিলাম। আর এখানে একটু দাঁড়িয়েছিলাম, ফটো তোলা হলো, আর এত সুন্দর বাতাস দিচ্ছিল যে আর মানে দাঁড়িয়ে থাকা গেল না। তো দিদির বাড়ির জন্য এখানে মিষ্টি নিয়ে নিচ্ছিলাম, যেহেতু দিদির ছোট ছোট ছেলেরা আছে, আর গরম গরম সিঙ্গাড়া হচ্ছিল, সেটাও কিছুটা নিয়ে নিলাম। তো এখান দেখো, এখান দিয়ে আমরা চলে যাব দিদির বাড়ি, অনেকটাই দূর বললাম না। তো যাই হোক, এখানে রাস্তাটা দেখো, আমি এগুলো প্রথমবার দেখছি, মানে ওই গ্রামটাতে আমি প্রথমবার যাচ্ছি। তো রাস্তাটা দেখে আমাকে খুবই সুন্দর লাগছিল। আর যেদিন আমরা গিয়েছিলাম সেদিনে বৃষ্টি তো হয়নি, কিন্তু এত সুন্দর বাতাস চলছিল যে কিছু বলার ছিল না। তো যাই হোক, এখানে দিদির বাড়ি চলে এসেছি আমরা। তো এখানে দেখো চারিদিকে এত বড় বড় টাওয়ার যে কিছু বলার নেই। তো এখানে আমরা একটু ভিডিও ভিডিও শ্যুট করে নিলাম, এই যে দেখো। আর চারিদিকে পুরো সবুজ মাঠ, আর কিচ্ছু নেই, না দোকান আছে না কিছু। যাই হোক আছে, গ্রামের ভিতর দিকে আছে হয়তো। তো এখানে আমরা দিদির বাড়িতে কিছুক্ষণ বসেই আরও বেরিয়ে পড়েছিলাম আর এক দিদির বাড়ি যাবার জন্য। তো এখানে দেখো আমরা সবাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। দিদির বাড়ি যাওয়ার পর আর কোনো ভিডিও নেই, কিন্তু রাস্তায় আমরা দেখলাম একটা বড় মেলা বসেছে ওই গ্রামটাতে আর কি। তো যাই হোক, একদিন মেলা যাব, সেদিনও ভিডিও করব।